আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব যে আপনারা আপনাদের স্ন্যাপচ্যাট আইডির ইউজার নেম কীভাবে পরিবর্তন করবেন। চলুন তাহলে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা স্ন্যাপচ্যাট অ্যাপটি যে আছে সেই অ্যাপটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর স্ন্যাপচ্যাটে চলে যাবেন। স্ন্যাপচ্যাটে চলে যাওয়ার পর এখান থেকে কোনো দিকে দেখতে পাচ্ছেন যে ম্যান আইকনটি আছে, সেই ম্যান আইকনটির উপর ক্লিক করে দিবেন। আপনারা আপনাদের প্রোফাইলের যে আইকনটি দেখতে পারবেন সেই প্রোফাইল আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের ইউজার নেমটা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরের দিকে সেটিংস আইকন আছে, সেই সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে ইউজার নেম নামে একটি অপশন আছে, সেই ইউজার নেমে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইউজার নেমটি এখানে এডিট হয়ে যাবে। এখান থেকে নিচের দিকে যে চেঞ্জ ইউজার নেম আছে সেই চেঞ্জ ইউজার নেমে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেবে। এখান থেকে আপনারা আপনাদের ইউজার নেমটি পরিবর্তন করে ইচ্ছা মতো দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে স্ন্যাপচ্যাট আইডিটির পাসওয়ার্ড এখানে আপনাদেরকে দিতে হবে। এখানে আমি আমার স্ন্যাপচ্যাট আইডির পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে দিলাম, আবার কন্টিনিউ ক্লিক করে দিলাম। এই দেখতে পাচ্ছেন যে আমার স্ন্যাপচ্যাট আইডির ইউজার নেমটি কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে। আবার কন্টিনিউ ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই দেখতে পাচ্ছেন যে এই যে আমার কিন্তু ইউজার নেমটি এখন পরিবর্তন হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা যদি চান তাহলে আপনাদের স্ন্যাপচ্যাট আইডির ইউজার নেমটি পরিবর্তন করে রাখতে পারেন। অবশ্যই আপনাদের ইউজার নেমটি খাতায় লিখে রাখবেন, পাসওয়ার্ডটি লিখে রাখবেন, পরবর্তীতে লগ ইন করার সময় এটি দরকার পড়তে পারে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকবেন।